এদের একটা অন্যতম আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, এগুলো সবই বলছি কোরআন কারিমের আলোকে মুনাফেকের বৈশিষ্ট্য। তো আল্লাহ বল আরও একটা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন যে এরা কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে যা নিজের জীবনযাপন তারা করতে চায় না। মানে কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবন সাজাতে হবে, নিজের পরিবার সাজাতে হবে, নিজের এলাকা সাজাতে হবে, নিজের রাষ্ট্র সাজাতে হবে, এরা এটা চায় না। যদিও মুখে বলে যে আমরা এই জন্যই লড়াই করি, এজন্যই আমরা জিহাদ করি, এজন্যই আমরা খেলাফত চাই, এজন্য আমরা গদি চাই, কিন্তু আদৌ তারা কোরআন ও সুন্নাহর আলোকে জীবন যাপন করতে চায় না। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আর যখন তাদেরকে বলা হয় যে তাআলাও তোমরা আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে সেই দিকে, মানে কোরআন কারিমের দিকে, ওয়া ইলার রাসূল, আর এই কোরআন কারিম থেকে আল্লাহ রাসূল যা বুঝেছেন বুঝে তিনি যেদিকে আহ্বান করেছেন তোমরা সেই রাসূলের কথার দিকে আসো। যখন এই তাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয় যে তোমরা আল্লাহ যা নাজিল করেছে সেই দিকে আসো এবং আল্লাহ রসুল যা বলেছেন যা করেছেন সেই দিকে তোমরা আসো, তখন রাআইতাল মুনাফিকিন, হে নবী তুমি দেখবে মুনাফিকদেরকে, তুমি লক্ষ্য করে তুমি দেখতে পাবে, মুনাফিকদের দিকে তুমি দেখবে এই মুনাফিকরা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, এরা পিছপা হয়ে পালিয়ে যাচ্ছে। তারাই বলে যে কোরআনের একটা আয়াত নাজিল হয় না কেন? আল্লাহর জামানায় মুনাফিকরা বলতো যে কোরআনের এই ব্যাপারে কেন আয়াত আসে না, ও ব্যাপারে কেন আয়াত আসে না, এ আয়াত কেন হয় না, এটা কেন হয় না, সেটা কেন হয় না, এভাবে বিভিন্ন কথা তারা বলতো। যখন ওই আয়াত অবতীর্ণ হতো তখন তারা পিছপা হয়ে যেত। ঠিক তদ্রূপভাবে আজকের জামানাও কোরআন সুন্নাহর কথা মুখে বলে, কিন্তু আদৌ তাদের মুখের ভিতরে যে অপশন নামক দাড়ি আছে, এই দাড়ি দেখলেই বোঝা যায় এরা কতটুকু কোরআন সুন্নাহর অনুসারী। মুখের ভিতরে যে একটা গোপের অংশ আছে, এই গোপের অংশ দেখলেই বোঝা যায় এরা কতটুকু কোরআন সুন্নাহর অনুসারী। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ বলছেন যে মুনাফিকদেরকে তুমি দেখবা যখন তাদেরকে আল্লাহ তো নাজিল করেছেন সেই দিকে ডাকা হয়, আল্লাহ রসুলের দিকে ডাকা হয়, তখন এরা মুখ ফিরিয়ে চলে যায়, কোরআন সুন্নাহর দিকে তারা আসতে চায় না। আল্লাহ আরও বলছেন, দেখুন এরা কোন প্রকৃতির লোক হতে পারে। একত্রিশ নম্বর সূরা লোকমানের একুশ নম্বর আয়াতে বলছেন, আগের আয়াতটি আপনি পাবেন চার নম্বর সূরা নিসার একষট্টি নম্বর আয়াতে। তো আল্লাহ বলছেন সূরা লোকমানের একুশ নম্বর আয়াতে যে ওয়াইজা কিল লাহুম, আর এই মুনাফিকদেরকে যখন বলা হয় যে ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহ যা অবতীর্ণ করেছে, তোমরা সেদিকে আসো, তা মেনে চলো। ইত্তাবিউ, তোমরা তার অনুসরণ করো, তা দিয়ে জীবন করো, তা দিয়ে রাষ্ট্র করো, তা দিয়ে পরিবার করো, তা দিয়ে এলাকা করো। এরকমভাবে যখন তাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয়, তখন তারা বলে, ক্বালু, তারা তখন বলে, বাল, বরং তারা ওই কথা বলে যে নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমরা এরকমটা করব না, আমরা কীরকম করব, আমরা আসলে অনুসরণ করব আমরা আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীকে যার ওপরে পেয়েছি, যদি সেটা কাফের হয়, যদি সেটা মুশরিক হয়, যদি সেটা মুনাফেক হয়, যদি সেটা বেঈমান হয়, যাই হোক না কেন, জেনাখোর হলেও আমরা তারা যেভাবে চলেছে, যা অনুসরণ করেছে, যে এমনভাবে নামাজ পড়েছে, যেমনভাবে আল্লাহকে বিশ্বাস করেছে, রাসূলকে বিশ্বাস করেছে, ইসলামকে মেনেছে, পাড়া প্রতিবেশীকে যেভাবে তারা দেখেছে, আমরা প্রত্যেকটা পদক্ষেপে আমরা সেভাবেই চলব। হ্যাঁ, অতি কোরআন সুন্নাহ, এভাবেই তারা বলে। একথা আল্লাহ বলছেন যে ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আর যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ যা নাজিল করেছে কোরআন এবং সুন্নাহ, এই কোরআন এবং সুন্নাহর অনুসরণ করো, অন্য কোনো মত পথের দিকে নয়, তখন তারা বলে যে না, আমরা এরকমটা করতে রাজি নই, বরং নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমরা আমাদের বাপ দাদা পিতৃ পুরুষদেরকে যেভাবে পেয়েছি সেভাবেই আমরা অনুসরণ করব। তারা কি ভুল করে গেছে? আপনি কি বলতে চান তারা হলে কাফের? এত বড় কথা আপনি কি বলতে পারবেন? আপনি কি বলতে চান আমার বাপ মুশরিক? আপনি কি বলতে চান আমার বাপ জাহান্নামী? তারা ভালো কাজ করেনি? এভাবে তারা যুক্তি দিয়ে থাকে, কিন্তু আসলে যুক্তি কোনোদিন কোনো মুমিন দিতে পারে না। মুমিন তো বলবে সামিইনা ওয়া আতানা, আরে আমি শুনলাম কি আছে আছে, ফজিলত থাক আর না থাক, কি বলছে আমার দেখার বিষয় নেই, আমি শুনলাম এটা আল্লাহর কথা, আমি শুনলাম এটা আল্লাহ রসুল বলেছে, ওয়া আতানা, আমি এটা মেনে নিলাম। আমার বাপ করেছে কি না করেছে দেখার বিষয় নেই। আপনি খুলে দেখেন ওমর যেন অনেক আমলই করতে পারেনি, অনেক হাদিস তিনি জানতোই না, ওনার ছেলে জানে, ওনার ছেলে আবার জানতো না, ওনার বাপ জানে। এই যে আমরা একটা হাদিস জানি, প্রসিদ্ধ হাদিস, যে কারো ঘরে প্রবেশ করতে হলে তিনবার সালাম দিয়ে অনুমতি নিতে হয়, এ হাদিস ওমরের মতো সাহাবী জানতেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু এই হাদিস জানতেন না। তিনি যখন আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন তার বাড়িতে, মানুষ ব্যস্ত থাকতেই পারে, উনি বাড়িতে গেলেন, আল্লাহ রাসূলের কথা মোতাবেক তিনবার সালাম দিলেন। ওমর রাদিয়াল্লাহু পরে হাদিসে বলছেন, অন্যান্য হাদিস, উনি একটা হাদিসে অনেক সূরাত থাকে, তো অন্যান্য সূরাততে বলছে আমরা বুঝতে পারতেছি যে কেবল তো আবু মুসা একবার সালাম দিল, এই দুইবার হলো, এই তিনবার হলো, হ্যাঁ আর কেমন সালাম দিচ্ছে না, এ দেখো তো আবু মুসা কি হলো, এসে দেখে আবু মুসা নেই, আবু মুসা চলে এসেছে।
তা আবু মুসার খোঁজে লোক পাঠিয়ে দেওয়া হলো যে আবু মুসাকে আমি ডাকলাম, সে আসলো, তিনবার সালাম দিল। আমরা ব্যস্ত থাকতেই পারি, সে সালাম দিয়েছে তো আমরা একটু গেট খুলতে দেরি হয়েছে, সে চলে যাবে কেন? তো আবু মুসা আল্লাহ রসুলের কথার আলোকে তিনবার সালাম দিয়ে তিনি গেট থেকে ফিরে এসেছে, উত্তর দেয়নি, ডাকেনি। তো আবু মুসাকে ধরে যখন জিজ্ঞাসা করা হলো যে তুমি কেন আসলে না, যে আমি তো গিয়েছিলাম, তিনবার সালাম দিয়েছিলাম, আপনি উত্তর দেননি, আমি তাই ফিরে এসেছি। বা এটা কি কেন করেছো? যা আল্লাহ রসুল এমনটা করতে বলেছেন। একজন সাহাবী হয়ে আরেকজন সাহাবীকে বলতেছে, তুমি যদি এই কথার প্রমাণ দিতে না পারো, তোমার কল্লা গলা কিন্তু তোমার গলায় আর থাকবে না, তোমার মাথা তোমার মাথায় আর থাকবে না, জমিনে পড়ে যাবে। যদি তুমি দলিল দিতে না পারো, তোমার কথা যেটা আল্লাহ রসুল বলেছে, তুমি যে বললে এটা আল্লাহ রসুলের কথা, এক সাহাবী আরেক সাহাবীকে বলতেছে এই কথার প্রমাণ তোমাকে দিতে হবে। তা আবু মুসা ভয়ে সেরকম হয়ে তিনি আনসারি সাহাবীদের মজলিসে চলে আসলেন, এসে বলতেছেন এই ব্যাপার, যদি দলিল দিতে না পারি তাহলে কিন্তু আমার গর্দান চলে যাবে বা আমার শাস্তি দেবে উমর রাদিয়াল্লাহু আনহু। তখন ওই হাদিস যেহেতু সবাই জানতেন ওই সময় ওই আনসারি সাহাবীগণ, তাই তারা বললেন যে এই ব্যাপার, এবং হাসা মানে একটু অনেক সময় যে কথা সবাই জানে হুট করে একজন এসে বলে আমি জানি না বা অমুকে জানে না, তখন কিন্তু একটু হলেও অজান্তেই মানুষ হেসে ফেলে যে এটা কেমন কথা, সবাই জানে আর এই জন্য দলিল লাগবে বা এটা লাগবে। তো সাহাবা একরাম একটু হাসতেছিলেন, তখন তিনি বলতেছেন যে আমার এই অবস্থা আর তোমরা হাসতেছো। তো তখন বললেন যে কাউকে যাওয়া লাগবে না, এই যে আবু সাঈদ খুদরি, ওই সময় আবু সাঈদ খুদরি একদম ছোট ছোট বালক ছিল, মানে ছোট সাহাবি, বলছে এই বড় বড় সাহাবিক যাওয়া লাগবে না, এই যে ছোট সাহাবি এই আবু সাঈদ খুদরি যথেষ্ট দলিল হিসাবে। পরে আবু সাঈদ খুদরিকে নিয়ে যায় দলিল উপস্থাপন করে বললেন, আবু সাঈদ খুদরি বললেন হ্যাঁ আমিও শুনেছি এই হাদিস আল্লাহ রসুল বলেছেন। তখনই ওমর আর কিছু বললেন না। এই হলো ইসলামের অনুসরণ। আর আপনি বাপ দাদার কথা বলছেন, একজন সাহাবী আর এক সাহাবীর কথা মানতে রাজি নয় দলিল না থাকা পর্যন্ত, আর আপনি এখন বাপ দাদা নিয়ে পড়ে রয়েছেন। তো আছেন কেন? আপনি হলেন ইসলামের ভিতরে থেকে ইসলামকে ধোকা দিচ্ছেন, এ কারণে আল্লাহ বলছে আপনি হলেন মুনাফিক। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি আপনি বাস্তবিকভাবে যুক্তি ছাড়াই একুরেটভাবে কোরআন ও সুন্নাহকে মেনে নিতে না পারেন, আল্লাহ রসুলের নির্দেশকে মেনে নিতে না পারেন, তাহলে আপনি মুমিন হতে পারবেন না, আপনার পরিপূর্ণ মুমিন হতে পারবেন না, মুনাফিকে থেকে যাবেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালা ওয়া রাব্বিকা, তোমার রবের কসম, তোমার রবের শপথ, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। এটা আল্লাহ নিজের কসম করে বলছি। কত কঠিন, কত গুরুত্ব, কত মারাত্মক কথা হলে আল্লাহ নিজের কসম দিয়ে বলতে পারে যে ফালা ওয়া রাব্বিকা, তোমার রবের কসম, ফালা, তোমার রবের কসম তারা মুমিন হতে পারবে না যতক্ষণ না ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, তাদের মাঝে যে বিবাদ হয়েছে, দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, সমস্যা সৃষ্টি হয়েছে, এই সমস্যায়, এই দ্বন্দ্বে, এই মাসআলায় তারা তোমার কথাকে, তোমার বিষয়কে মেনে না নিবে, তোমার বিচারকে তারা মেনে না নিবে, এরা মুমিন হতে পারবে না। এরপর বলছেন সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এমনকি শুধু মেনে নিলে হবে না, অন্তর দিক থেকে একেবারে কোনো প্রকারের সংকীর্ণতা, মুনাফিকি ছাড়াই একচিত্তভাবে, একনিষ্ঠভাবে তোমার ফয়সালাকে, তোমার কাজিয়াকে, মানে তোমার বিচারকে যে ব্যক্তি মেনে নিবে না এবং তার উপরে অটল থাকবে না, তাসলিম হবে না, একেবারে আত্মসমর্পণ করবে না, সে মুমিন হতে পারে না। আপনি হয়তো মেনে নিয়েছেন মুখে মুখে, দাড়ি আল্লাহ রাখতে বলেছে রাখেন, কিন্তু মাঝে মাঝে আবার কাঁচি দিয়ে ঠিকই কাটতেছেন দাড়ি। তা আপনি মানেন, কিন্তু আপনার মতো করে, ইসলামের মতো করে নয়, আল্লাহ রসুলের দেখানো মতো মতো করে নয়। এ কারণে আপনি আমি এখনো মুমিন হতে পারিনি। মুনাফিকের কাতারেই যদি আমরা এরকম হই, তাহলে অবশ্যই আমরা মুনাফিকের কাতারেই রয়েছি। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন।